আজ আর আমি কোনো রান্না শেয়ার করব না। আজ তৈরি করব যে কোনো আচারের জন্য ভাজা মশলা। এর জন্য চারটে তেজপাতা, সাত থেকে আটটা শুকনো লঙ্কা, গোটা জিরে, সর্ষে, মেথি, কালো জিরে, রাঁধুনি, গোটা ধনে আর মৌরি সবগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব। অল্প আছে যখন দেখবেন চটরপটর আওয়াজ হচ্ছে, গ্যাসটা বন্ধ করে দেবেন। তারপরে ঠান্ডা করে নিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। তেজপাতা আর শুকনো লঙ্কাগুলো একটুখানি ভেঙে ভেঙে দেবেন, তাহলে মিশতে সুবিধা হবে। তারপরে শুকনো একটা বয়মে ভরে রেখে দিন। আর এই মশলা শুধু আচারে নয়, চাট বা অন্যান্য নানান রকম খাবারে ব্যবহার করতে পারবেন।